হতদরিদ্র অনগ্রসর মানুষের মুখে হাসি ফোটাতে পারলেই আনন্দ পান এই সংগঠনের সদস্যরা। জলপাইগুড়ি জেলার ডুয়ার্সের ধূপগুড়ি ব্লকের মধ্যে রয়েছে বানারহাটের লক্ষ্মীপাড়া চা বাগান। সেই চা বাগানের উপস্বাস্থ্য কেন্দ্র এলাকায় অনগ্রসর চা শ্রমিকদের মধ্যে কম্বল এবং বস্ত্র বিতরণ করলেন শিলিগুড়ির স্বেচ্ছাসেবী সংস্থা সৌমির সদস্যরা। সৌমির সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী মিলি সিনহা, সৌমির সাধারণ সম্পাদক শ্রাবণী চক্রবর্তী সহ অন্যরা সেখানে উপস্থিত ছিলেন। সেই চা বাগানের স্বাস্থ্য কেন্দ্রে কর্মরত রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নার্স তথা ব্যতিক্রমী সমাজসেবী সোনালী সামন্ত সেখানে উপস্থিত ছিলেন। সোনালী সামন্ত তার নিজের চাকরির বাইরে গিয়ে হতদরিদ্র অনগ্রসর চা শ্রমিকরা কিভাবে ভালো থাকবেন তার জন্য দিনরাত পরিশ্রম করে চলেছেন। শারীরিক অসুস্থতা, সাংসারিক কাজ এবং চাকরির কাজ সামাল দেওয়ার পর দিনের পর দিন সোনালী সামন্ত হতদরিদ্র অনগ্রসরদের কথা ভেবে চলেছেন, যা এক দৃষ্টান্ত। অপরদিকে শিলিগুড়ির স্বেচ্ছাসেবী সংস্থা সৌমির তরফে মিলি সিনহা এবং শ্রাবণী চক্রবর্তীর নেতৃত্বে সৌমির সদস্যরাও সবসময় অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে চলেছেন। রক্তদান, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি থেকে শুরু করে হাজারো কাজ করে চলেছে সৌমি। হাসি মুখে সৌমির সব সদস্য মানবিক ও সামাজিক কাজে নিজেদের মান হুঁশের পরিচয় দিচ্ছেন। শীতের সময় চা বাগানের বহু অনগ্রসর মানুষ কষ্ট পান শীত বস্ত্র না থাকায়, আবার অনেকের সামান্য বস্ত্রও নেই। সৌমি তাই লক্ষ্মীপাড়া চা বাগানকে এবার বেছে নেয় তাদের মানবিক ও সামাজিক কাজের জায়গা হিসাবে। সৌমির এই কাজের জেরে বহু চা শ্রমিকের মুখে হাসি ফোটে। সবসময় হাসি মুখে কাজ করতে থাকা মিলি দেবী বলেন, হতদরিদ্র মানুষদের চোখের জল মুছিয়ে তাদের মুখে হাসি ফোটাতে পারলেই আমাদের মুখে হাসি ফোটে।
আজ আমরা চলে এসেছি লক্ষ্মীপাড়া টিজি সুস্বাস্থ্য কেন্দ্র, মানে লক্ষ্মীপাড়া চা বাগানে। আমাদের সৌমির পক্ষ থেকে আজকে এখানে আমরা কম্বল, এমনকি কিছু জামা কাপড় বিতরণ, এইসব কাজগুলো আমরা করবো, যেমন প্রত্যেক বছরই করে থাকি। এবছর আমরা চলে এসেছি লক্ষ্মীপাড়া চা বাগানে। খুব সুন্দর ছোট্ট একটা জায়গা দেখতে পাচ্ছি, চারিদিকটা সত্যি খুব সুন্দর, সবাই কাজে লেগে গেছে। এখন হচ্ছে প্রচুর লোক এসছেন দেখতে পাচ্ছি, তাদেরকে এই সব জিনিসগুলো বিতরণ করা হবে আমাদের পক্ষ থেকে, যেমন আমরা করে থাকি প্রত্যেক বছর। খুব সুন্দর আছে।
সোনালি।
জায়গাটাও আসলে এত সুন্দর, মানে এখানে আমার মনে হয় এমনি মানে লোকজনদের শরীর স্বাস্থ্য হয়তো এমনিই ভালো থাকবে। এত সুন্দর জায়গা, নিঝুম নিস্তব্ধ, আর মানুষদের ভেতরেও কত আন্তরিকতা, খুব ভালো লাগছে। যাই হোক, আমরা আমাদের কাজটুকু এখন শুরু করব। তার আগে আমি একটুখানি সবাইকে দেখিয়ে নিলাম আজকে আমাদের এই যে
আমি আমি সবাই চলে এসো দিদি, সবাই চলে এসো দিদি। ভাই তুলে নাও আগে। হ্যাঁ, প্রথমে একটা অ্যাপিল আছে আপনার কাছে, সেটা হচ্ছে আমরা যেখানেই পাই সেখানে হচ্ছে মানুষদের কীভাবে সুস্থ থাকবে এদের একটু হাসপাতাল লক্ষ্মীপাড়া থেকে আমাদের এই আসছে, এরা থাকে বানারহাট, আর এখানেই আছে আপনাদের, কোথায় আছে? চার্চের পাশে,
চার্চের পাশে আছে মেডিটেশন সেন্টারটা।
চার্চের পাশে।